একদা দূর গ্রামের শেষে ছিল এক রহস্যময় জঙ্গল। লোকেরা বলতো, জঙ্গলের ভেতরে একটি পুরনো কুটির আছে। সেখানে রাতের বেলা আলো জ্বলে, অথচ দিনের বেলা সেটি অদৃশ্য হয়ে যায়। গ্রামের মানুষ ভয়ে কেউ সেখানে যেত না।
কিন্তু একদিন সাহসী দুই ভাই রাহিম আর করিম ঠিক করল, তারা জঙ্গলের ভেতর যাবে, কাঠ কাটবে আর সত্যিটা জানবে। ছোট ভাই করিম একটু ভয় পেত, কিন্তু বড় ভাই রাহিম বলল, ভয় পেও না ভাই, আমরা যদি সত্যি মানুষ হই তবে ভয়ের কিছু নেই।
তারা যত ভেতরে গেল ততই অদ্ভুত শব্দ শুনতে লাগল, কখনো কারো কান্না, কখনো আবার হাসির আওয়াজ। হঠাৎ তারা দেখল একটি শুকনো গাছের নিচে কুটিরের ছায়া।
ভাই, ওইদিকে তাকাও তো, ওইটা কি সত্যি একটা কুটির নাকি ভূতের ঘর? আমার মনে হচ্ছে ভিতর থেকে কারো কান্নার শব্দ আসছে। আমি খুব ভয় পাচ্ছি ভাই। গ্রামে সবাই বলে এই জায়গায় গেলে আর ফেরা যায় না। আমরা কি সত্যি এগোবো?
করিম, ভয় পেলে চলবে না। মনে রেখো, অন্ধকার যত গভীরই হোক, আলো ঠিকই পথ দেখায়। গ্রামে সবাই গুজব শুনে ভয় পায়, কিন্তু আমরা যদি সত্য না জানি তবে সারা জীবন ভয় বেঁচে থাকতে হবে। আমি জানি এই কুটিরে কোনো রহস্য আছে, আর সেটি মানুষকে জানানো আমাদের দায়িত্ব। চল একসাথে ঢুকে দেখি। সাহস থাকলে কোনো অশুভ শক্তি আমাদের কাবু করতে পারবে না।
তারা কুটিরের দরজা ঠেলেই খুলল। ভেতরে ঢুকতেই তারা অবাক। ঘর ভরা পুরনো বই, মানচিত্র আর একটি কাঠের সিন্দুক। সিন্দুকের উপর লেখা, সাহসীরাই খুঁজে পাবে আলোর পথ।
সিন্দুক খুলতেই ঘর ভরে গেল সোনালি আলোয়। তারা দেখতে পেল অনেক সোনাদানা নয়, বরং একটি পুরনো চিঠি। তাতে লেখা ছিল, আমি এই জঙ্গলের রক্ষক, যে সাহস করে এখানে আসবে তার জন্য আশীর্বাদ থাকবে। এই বইগুলো তোমাদের জ্ঞান দেবে, এই মানচিত্র দেখাবে গুপ্তধনের পথ। দুই ভাই ধীরে ধীরে একে অপরের দিকে তাকাল। তাদের চোখে আনন্দ আর বিস্ময়ের ঝিলিক। তারা বুঝতে পারল, সত্যিকারের গুপ্তধন কখনো সোনাদানা নয়, বরং জ্ঞান আর সাহস। ভাই দুজন হাত ধরে প্রতিজ্ঞা করল, এই বইগুলো দিয়ে তারা শুধু নিজেদের জন্যেই নয়, গ্রামের সব মানুষকে শিক্ষা দেবে। তারা শিখাবে সত্যি আর মিথ্যার পার্থক্য, ভালো আর মন্দের ফারাক।
তাদের কণ্ঠে দৃঢ়তার সুর, আমরা জ্ঞানকে আমাদের ধন বানাবো, আমরা সাহস দিয়ে অন্ধকারকে ভাঙব আর মানুষকে দেখাবো কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। এভাবেই দুই ভাই নতুন যাত্রা শুরু করল, যেখানে গুপ্তধনের আলো শুধু তাদের নয়, বরং সবার জীবনে আলো ছড়াবে।
পরদিন ভোরে দুই ভাই গ্রামে ফিরে এলো। গ্রামবাসীদের সব কথা বলল। সবাই অবাক হয়ে গেল আর খুশি হল যে কুটিরের রহস্য আর ভয়ের নয়, বরং আশার প্রতীক।
হে দর্শকবৃন্দ, ভিডিও দেখছেন ভালো কথা, কিন্তু একটাই অনুরোধ, কমেন্ট করবেন, Like দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।